আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কালারফুল কিছু সুন্দর সুন্দর মেশিন মেড কালেকশন দেখাবো, একদম লাইট ওয়েটের মধ্যে, মানে কম ওজনের মধ্যে বেস্ট কালেকশন এগুলো। আসলে ডিজাইনগুলো এত সুন্দর। তো আমার হাতে যেরকম আছে একটা ফ্যান্সি একটা ডিজাইন, খুব সুন্দর কান গলা মিলে। তো ভাইয়া দেখান,
এটা কান গলা মিলিয়ে মোটামুটি আপনার এই হ্যাঁ 5 ভরি আছে এটা কান গলা মিলিয়ে।
এটা আমাদের কান গলা মিলে 5 ভরি আছে, খুব সুন্দর। চাইলে কিন্তু আলাদা করেও নিতে পারবেন, খুবই দারুণ একটা কালেকশন এটা। 5 ভরি, বড় ভার্সনও আছে।
এটা ছোট ভার্সনেরও আছে, এটা বড় ভার্সনটা দেখাচ্ছি আমি, ছোট ভার্সনটাও আছে।
আচ্ছা,
ছোট ভার্সনটা কান গলা 3 ভরির মধ্যে, ঠিক আছে।
3 ভরির মধ্যেও কিন্তু আমরা দিতে পারবো।
এই সেটটাও দেখেন, এটা কান গলা 3 ভরির মধ্যে, সম্পূর্ণ কালার অ্যান্টিক 22 ক্যারেটের, ঠিক আছে।
তারপরে এই সেটটা দেখুন, এটাও খুব সুন্দর, একদম 3 ভরির মধ্যে একটা, হ্যাঁ খুব সুন্দর একটা কালেকশন। এগুলো সবই 22 ক্যারেটের মধ্যে।
সবগুলা সেট হ্যাঁ
এই যে 3 ভরি, এটা
3 ভরির মধ্যে সবগুলা সেট,
এটা একদম নতুন আসছে,
একদম নিউ আসছে এটা।
সবগুলা সেট আলাদা।
3D
তারপর একটা ফ্লাওয়ারের মধ্যে দেখুন, এটা এত সুন্দর, এটা 3D colour সহ আসছে।
4.5 ভরি আছে, কান গলা 4.5 ভরি,
এটা হচ্ছে 4.5 ভরি। তারপর একটা ভি শেপের কালেকশন দেখাচ্ছি, এই যে সিকোয়েন্স করা থাকবে, এটা খুব সুন্দর।
কণ্ঠচিকের মধ্যে।
এটা কতটুকু ভাইয়া?
এটা ওজনটা আপনার আছে, এটা আছে 21 ক্যারেটের, ওজনটা আছে 4.5 ভরি, কান গলা 4.5 ভরির মধ্যে।
4.5 ভরি। এটা কান গলা মিলে 4.5 ভরি। দেখুন কতটা গ্লেজ।
এই একটা হারের মধ্যে খুবই সুন্দর, সবগুলো লেটেস্ট কালেকশনগুলো হচ্ছে কান গলা 3 ভরি আছে, এটা 3 ভরির মধ্যে।
এই যে একটা ছোট্ট একটা সুন্দর কালেকশন, কান গলা মিলে 3 ভরি আছে এটা কান গলা মিলে।
সবগুলা সেটই সম্পূর্ণ আলাদা এবং নতুন নতুন
ইউনিক।
এই যে খুবই ইউনিক একটা কালেকশন এটা দেখাচ্ছি।
সবগুলো সেট ইউনিক ডিজাইনের মধ্যে, সবগুলা ইউনিক ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এটা
গলা ভরে থাকবে, বাট লাইট ওয়েট আছে।
এটা কান গলা আছে 4.5 ভরি আছে এটা, ঠিক আছে।
লাইট ওয়েটের মধ্যে 4.5 ভরি।
সবগুলো নতুন নতুন সেট আসছে এখানে, এই মালগুলো দেখতে পারেন।
আচ্ছা, তারপরে একটা লাইট ওয়েটের একটা ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওইটার একটু লাইট ওয়েটের 2.5 ভরিতে দেখুন কালেকশন পাচ্ছেন।
এটা আছে কান গলা 2.5 ভরির মধ্যে। আরও নতুন নতুন কিছু শর্ট হাজার আছে, ঠিক আছে। এই খুবই সুন্দর।
এই যে দেখুন, এইগুলো দেখুন এত সুন্দর।
কান গলায় 2.5 ভরি, 2.5 ভরির মধ্যে।
এটা হচ্ছে আমাদের 2.5 ভরি।
এটা অনেক লাইট ওয়েট, এটা
তারপরে হচ্ছে
খুব একটা লাইট ওয়েট একটা হার দেখাচ্ছি, কান গলায় 2 ভরির চেয়ে কম হবে, এটা 2 ভরির চেয়েও কম হবে, চোকার
এটা হচ্ছে একদম মানে লাইট ওয়েটের চোখার টাইপের আর কি,
পার্টি ওয়্যারে পড়তে পারবে।
টাইপের পার্টি হার বলে এটাকে, সিম্পলের মধ্যে, ঠিক আছে।
পার্টি ওয়্যার একটা, মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কালেকশন। আচ্ছা, তারপরে দেখাচ্ছি
আরও সুন্দর সুন্দর শর্ট হার আছে বাইরের, দুবাইয়ের, এগুলো আপনি আসতে পারেন, শোরুমে আসতে হবে।
মানে বাইরের কালেকশন, আমাদের মেশিন মেড কালেকশন। তো চলে আসবেন শোরুমে সরাসরি রাজ জুয়েলার্স লিমিটেডে। তো এটা হচ্ছে অ্যাড্রেসটা, বসুন্ধরাতে আসবেন, একদম লেভেল 7-এ, ব্লক ডি, শপ নম্বর হচ্ছে 21, 22। আল্লাহ হাফেজ।